ঠিক মতো দুধ দিলে কত বড় হলো হিসাবের গনার গনার হিসাব।
এখনই রাগ কি দেখছেন?
হুম, এই যে দেখে
হ্যাঁ, বোকা শুরু হয়ে গেছে। এখনই সময় নাই। কি হয়েছে?
মেয়ে জাতের জাত
হ্যাঁ, আমার ধমক আছে, আমরা আইছি না, ধমকাই বেনছি। আমি তোর মা বাবা, আমার বকসকা। হ্যাঁ, কুসা কুসা আমাকে এই যে ই করে যে কষ্ট করে তোকে, তোর মায় দুধ পায় না। হ্যাঁ হ্যাঁ, তোর মারে না খাইলে তুই দুধ পাবি কেনে? দেখছে পোলা কটা মেয়া কটা, ব্যক্তি কি পোলা না মেয়া?
ব্যক্তি আর
দেখছে এই আড়া শিখে গেছে গা। এবারে এবারে দেখছ নি, সব ওই যে ওই যে বেড়ে বেনিকা ইন হইছে। কি কইছ? খুসাইন না মা, খুসাইন না।
বাইরে বাইরে বেরোনো।
হ্যাঁ হ্যাঁ রে, ধমক মারে দেখছেন, ধমক মারে। তোর পোলা হানে কথা শুনে না, আমাকে ধমকাই যা কই আয়।
খালা, কত ভালোবাসা আপনার আমি আপন করলাম, আর আপনি আমারে গতকালকে মাছ দিলেন না।
হ্যাঁ মানে হ্যাঁ বাজান এটা কও বাদে আর একবার রে ও আমাদের হরিদের কইছি কইছি আমার বোন তো কইছি দিলা মাছ দিতাম, বাদে আমার বউ দিলা মূলা কাটিয়া তরকারি কাটিয়া বাদে কইতাছে মাছ নিতাম।
কি করলো
বাজান ভূতের রাতের ভূতের কামাই খাইলে কত ডরানি ডরানি লাগে,
তাহলে? গতকাল মাছ দিলেন না কে?
এটা লাগে তো দিছি না,
মাছ খাইছে কারা
বড় খাইছে আয়ো।
ঘরে? ওই নাতিপুতি মিলে?
হ্যাঁ এটা লাগে তো দিলা তো মূলা আনছে কিনে আনিয়া হুদা ভাত রাঁধছে, রান্ধিয়া বাদে আড়াইছে নাতির তো দাদুরা ককা মাছটি দিয়াল তো মানে যদি এই মাছটি বেচে লাই তে বাবু কত সুন্দর কথা গরজে হইব, ভূতেও কইব বউ কইব বেহি কইব।
ও যে ও নাতি মাছ খাওয়ার চাইছে, না দিয়া বেচালাইছে,
বেটি পয়সাটাই বেশি বিশ্রায়।
এই কথা কইব।
হ্যাঁ আরো কত হুড়ি কইব রাত বেড়া বুয়ার হাতের খাইলে কত ডরানি লাগে। হ্যাঁ বাদে নিয়ে বাবা দিছি অনেক হয়ে আসবে দুলা বসি রাখিয়া থইছে কইতাছে বেন একটু দুলা মাছ দেখ না অনেলে আইছি
আজকে কতটি পাইছেন দেখি? আজকে ছোট।
আয় শুধু হিরা দেয় না গোয়া কোনে আইছি ইয় লইয়া কইছি দিয়েছে দুলা গুঙ্গানি মাত্তারি দুলা বসি তাই দরকার
এখন আপনি যদি কথাবার্তা না শুনে তাহলে বই বকে।
ও দাই রে
হ্যাঁ হ্যাঁ, পোলা তাহলে বিয়া করেছেন, মেয়া দেখে আনবেন না, ভালো মেয়ে আনবেন যে আপনার কথা শুনতো।
তারাই দিয়া তারাই করছে
এই যে রোদের মধ্যে কষ্ট করে দুইটা পুঁটি মারতাছেন, এই মেয়েরা বেচবেন, তারপরে পোলার হাতে দুইটা টিয়া দিবেন, তাও যদি বই না ভালোবাসে তাহলে কি মনে হবে কইন?
ওই না ফুলারা তো দেয় না তো এটা তো এটা তো ভালোই আছি আমি এদিকে কোনো তো আনানি দুলা গুয়া আনি একটু জর্দা কিনি এর হরে দেখেন এই কোমর বেদনা আঁটুর বেদনা দুটো বড়ি আনি
দুটা ওষুধ আনেন, এই পুঁটি বেচেই।
এই দিয়ে দিতে তারার দাইন চাই না, তারার দাইন চাই না,
হ্যাঁ রে মা গঙ্গা বেশি করে খালারে পুড়ি দিছে। হ্যাঁ ওই যে ঠুকরাইতেছে,
তারার দাইন চাই না কেন
দে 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 খালা দেন, উল্টা দিছে উল্টা দিছে। মানে ঘটনা হয়েছে কি খালা, এটা কথা কই, নিজের স্বামী যেদিনকে মরে যাবো গা, আর মনে করবেন না দুনিয়াতে আপনার কেউ দেহার মতো আর আছে, বুঝছেন? মা বাবার পর এলো স্বামী।
এই মতো শান্তি কেউই দিছে না, শান্তি কেউই দিছে না গায়ে জোড়া।
হ্যাঁ
আমার কহালের কষ্ট আল্লাহ লেখছে করে আগামী গাড়ি এক চুডু তো মায় মরে গেছে মনি কাউরা
আমাকে খালো কেমন আসাল,
চোখে দেয় না
খালো আসাল অন্ধ, ভালোবাসে তো,
বালা রাহাই বেড়া কি কাল্লা রোদ
বকছে খালি।
বাহাবু।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখেন এ মা তো শুধু মরিয়া গেছে মনি গাওরা মানুষ, এ বাইয়ে একটা ভাই একটা বাইয়ে হালিয়ে তুলছে বাদে বাহ মারছে বাদে দিছে বিয়া বাইয়া চাকরি নিতে।
খালা কি ই ওই যে খালো কি আসাল না, এই জন্মান্ধ না?
জন্ম এই হইলা বলি রায়নের দোষ আছে, বাদে এইটা একটা কে হয় এরকম মানে যখন খালি টারে টারে এ বাইরে ঘরে যাইতো আরে উঠু উঠু টারতো করে বাইরে ঘরে যাইতো আরে আর এই ঘরে সারাদিন হতো, সারাদিন ঘরে হতো।
হুম হুম তাহলে তখন এলো এই যে অন্ধ মানুষ, তখন হ্যাঁ আপনি সংসার করছেন কেমনে? মানে এই খানা পিনা
এই কত তো আগার নিগারি তো কইতাছি যে কষ্ট কষ্ট কি বেটা যা আগার নিগারি কষ্ট তোর আল্লাহ এই দিন নিচে বাহু
না? যে সেদিনকে শুনলাম আপনি নাকি যে এই জায়গায় কি জাল কয় জানি, শিব জালও আপনি বলে ফালান না?
শিবজা করে এ গাংলা রাইছি শিব জালে রাইছি আন্দা গুন্দা রাইছি ইন্ডিয়া তুলছি ইন্ডিয়া হাসছি হাসছে তুলছি শিব জাল
এই শিব জাল, শিব জাল পাই তারে মাছ মারছেন
মাছ মারছি মাছ মারিয়া এ দিলা হিসা লাগবে মুডি মুডি দিবেছি আর এই হিসা মিশা সারাদিন বসি পাইছি
না? এইটাই কই জীবন যুদ্ধ যে কতটা কঠিন। হ্যাঁ
কষ্টে কষ্টে
জীবনে বেঁচে থাকবার গেলেও এই যে কত, এই যে এই যে খালো এলো কি করছে, স্বামী আসাল অন্ধ একটা সময়, তখন নিজে যে শিব জাল পাচ্ছে, শিব জাল মানে কি অনেক বড় জাল, নিজেই কাটছেন এগুলা বাঁশ খোটা সব,
এই নিজে এই চলি মুডি করছি, নাইলে বাইকে যদি আইতো কাগজ শিখছে এই হুস মাসে মাঘ মাসে শীত বেড়া এ হানি মধ্যে হাঁটু হানি কোমর হানি লামিয়ে হানি জালটা
মানে কাপড় চোপড় ছিঁড়া গেত না। হ্যাঁ জীবনটা যে কত কঠিন আসলে, বাস্তবের লগে কঠিন একটা যুদ্ধ।
কত কষ্টই করলাম কষ্টে কষ্টে দিন নিতাম।
মানুষেরা কেমন আছেন? ভালোই আছেন? নমস্কার। আজকে বোয়াল মাছের মাথা দিয়ে তরকারি পাক করতেছে।
বাবা রে বাবা, মাথা কলুটা আমি একাই খামু,
হ্যাঁ হ্যাঁ, তুমি একা খাইবা, আর কেউ খায় না।
আমি আপনার মেয়ার জামাই না।
হুম।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছে। যে এখন সকালবেলা আজকে রান্না হবে। উনি ওই দিন একটা বোয়াল মাছ মারছেন, তো আপনারা দেখছিলেন যে ওই বোয়াল মাছের মাঝের অংশটা ওই দিন রান্না করে খাওয়া হয়েছে, আর বোয়াল মাছের যে মাথা ওইটা রয়েছিল, সেটা যে আজকে রান্না করা হবে সিম, আলু আর বেগুন দিয়ে। যে আপনারা দেখতে থাকেন কেমনে কি রান্না করি। আর ওই পাশে মা কুকুরের জন্য রান্না বসাইছে, ভাত রান্না।
কাকা, বোয়াল মাছের মাথা
হ্যাঁ জি হ্যাঁ, আর কি বলো?
আর হুদের ডেল,
তাই আর কি?
আর কি শুনেন, দুই পদ দিলে পরেই ই হয়ে জায়গা, বেহা হয়ে জায়গা একজনে।
ও, কষ্ট হয়।
হ্যাঁ, কয় আজ না কেল খাই আবার।
ও, আস্তে আস্তে খাওয়ান ভালো, সবটা একসাথে খাওয়ার তো এটা আস্তে আস্তে খাওয়ানি ভালো।
আমার কথা হলো শ্বশুর বাড়ি আইছি যখন তো আইছি, আর যখন যামু আর আহম না, খাওয়ান এখন খেয়ে যায় ইচ্ছা রকম।
ও শেষ। হ্যাঁ, না খাওয়া ভালো, তো বাড়িতে যতদিন দাঁড়ান যাও ততদিন তো খাওয়ান তো লাগবোই, না এটা চলে যেত না,
আমার আবার একটু সরম লজ্জা কম, বুঝছেন, এদিকে না করা হারি না।
খাওয়া লাগবো না। এইটা সমস্যা নাই।
উঠ, সকাল হয়েছে তো। হুম, কইলাম উঠ। দেখেন, হুম, বাবা রে উঠ, সকাল হয়েছে, প্রাইভেটে যাবি না? ওই প্রাইভেটে যাবি না, উঠ। কথা গুনে আমার মাই কইতো, বাবা রে সকাল হয়েছে, আটটা বাজে, উঠ, স্কুলে যাবি না? আখি শখ করে যে মেহেন্দি গাছ বুনছে, কোন থেকে জানে আনছা। ফুলদার টমাটো ফুল আয় পড়ছে, দুই দিন পর থেকে খেয়ে আর মা একটু কড়াই মরাই একটু ঘষাঘষি করে একটু পরিষ্কার করেছে। মেয়ে তো কয় সি কড়াইয়ের চেহারা কি, তখন ভাল লাগে না।
হুম।
একটু গাঙ্গে নিয়ে মাইজা মুইজা ধুইয়া নিয়ে আহেন। দেখি দেখি দেখি,
আরে পরা যাত বালা না দে।
জাত ভালো না নাকি? ভালো করে মেলান অঙ্কটা দেখে নাই। ওই যে ওটা কি দাগ?
হুম।
ওই যে বোয়াল মাছ, বোয়াল মাছের মাথা। আর এই যে এখানে সবজি কাইটা রাখছে।
বল বল মাছ কি ধরে কি তাকাও। হ্যাঁ মা, একটু চান্সে আপনার চেহারা দুটো দেখে, এ চেহারা কেরোর কম না।
হুম,
হ্যাঁ
বোয়াল মাছের মতো না?
হ্যাঁ, দেন দেন দেন।
তাহলে দিয়ে এলাম কি এইবার দিয়ে। এই যে তেল দিয়ে দিলাম তরকারি রান্নার জন্য। কম হয়েছে না বেশি হয়েছে?
না চলবো।
হয়েছে হয়েছে।
মা সকলরা, এই যে আজকে বোয়াল মাছের মাথাটা যে রানবো, আপনারা একটু দেখবেন এটা কি করলে ভালো হয়তো, আপনারা একটু কইবেন। কে লিগে আমার বউ কোনোদিনই বোয়াল মাছের মাথা রান্ধে নাই, মাতবুরি করবার আইছে। আপনারা কমেন্ট করবো, ওইটার উপর ভিত্তি করে আবার পরবর্তী সময়ে বোয়াল পাইলে তাই রানবো। আর আমগো মা রান্দা পারেন বোয়াল মাছের মাথা?
রাইট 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 বেটা,
না।
হ্যাঁ জানি, রান্ধ।
আমরা যেমনে পারি এমনি রান্না করতেছি, কিন্তু আরো অনেক পদ্ধতি আছে, কিন্তু সব পদ্ধতি তো আর সবাই জানে না। হ্যাঁ, তেল গরম হইলো, একটা তেজু পাতা দিয়ে দিলাম।
পুইরা গেল।
হ্যাঁ, এখন নাড়া ছাড়া দিব। আগুনটা একটু কম ধরে দিব।
আগেই করবা না, বোয়াল মাছের মাথাটা ভাইজে নেবো না কে?
পড়াবা
বোয়াল মাছের মাথা ভাজি করে আলছি,
ওরা তো গতকালকা ই করে থুইছ, কষিয়া থুইছ তাই না? দেই
না, আজকে একটু গরম
আজকে গরম করছি
আগে পারলাম।
কোন সময় করছ?
ঘরে।
ঘরে গরম করে নিয়ে আইছ? ও আচ্ছা আচ্ছা, না তাই তো কই। অনেক দিবা তরকারি কষাই ভাই তো।
হুম, ওই যে সবজি এখানে যে সিম, আলু আর বেগুন, কাঁচামরিচ আছে।
দাও দাও, ডাইলা দাও, ডাইলা দাও, পুরা গেল।
না, এটা এলো খাসা রয়েছে তো ভাজি হচ্ছে না। এখন সবজি দিয়ে দিব, করিস না।
লবণ ডাকো হালকা একটু জল দিয়ে দিন। এখন ডাইটা দেবো।
ভালো আছেন?
তো
জন্টুদা কেমন আছে?
ভালোই।
আচ্ছা মা সকলরা, এই যে আমরা গ্রামগঞ্জে রান্না বাড়া করে খাই, অল্প তেল দিয়ে, হ্যাঁ অল্প মশলা দিয়ে, এগুলা খুব একটা স্বাদ না, খাইলে এত স্বাদ লাগে না। আপনারা যে তেল টেল বেশি করে দিয়ে রান্ধেন ময় মশলা দিয়ে, ওরকম তো আমাকেও হইব না, ওনা অনেক খরচ। তো স্বাদ না হইলেও না এই ডায়াবেটিক্স আগের চেয়ে একটু বেশি মাত্রায় অনেক গ্রামে গঞ্জে বাইরে গেছে। ইয়ার কারণ কি? এর তো কারণ বুঝি না। আগে শুনতাম গ্রামের জিনিস খাঁটি জিনিস, কিন্তু এখন দেখবেন গ্রামেই ডায়াবেটিক্স বাইরে গেছে। কারণ আমার যতটুকু ধারণা, এই যে সবজি আবাদ করছি, যাই করছি, সব কীটনাশক সার এই আবিজবি দিয়ে এগুলো খেয়ে মনে হয় যত ডায়াবেটিস। মাছ কিনবার গেলে ফরমালিন, ফল কিনলে ফরমালিন, ফরমালিন মুক্ত জীবন আমার মনে হয় বাংলাদেশ আর খুঁজে পাওয়া যাবো না।
আলু তো হাত করে কুটতে
বোয়াল মাছের মাথার মাছের সেটা খেয়ে যায়।
খাইলে সেটা তো যাই। মাটনটা বেশি
ঘুমার তো হাজার
না দে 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 মাছি দে দে।
মাছটি দিয়ে লাই, মাছটি দিয়ে।
ওই সবজির মধ্যে মাছ মারা দিলে। আর একটু একটু তেল দাও, তেল দাও,
মাছ তো না সাদা।
আর মতো তেল দিস না, দিস না,
হালকা একটু তেল দাও। হয়েছে চাচা না,
একটা গোদা লাগবে।
দে না, দে না, দে না। বাটিত করে লো, বাটিত করে দে, বাটিত করে, বাটিত করে দে।
দাও দাও, ওটাই দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, সমস্যা নেই।
আমি বাদ পাচ্ছি না বললো। মাসিমারা আমার তরকারি হয়ে গেছে।
মাসকলরা দৌড়াদৌড়ি কইরা আজকে বোয়াল মাছের পেটি না, আজকে বোয়াল মাছের মাথা। হম, এদিকে আহ। আহ আহ পরে আমি খাই ওই পরে গান গা দ। হ্যাঁ হুম, রান্নার পরে তরকারির স্বাদটা কমু, এই টাইমে যদি ভেজাল বাজে, রাঁধছে লবণে কম হয়েছে, এত কষ্টে রান্নার পরে যদি একটু প্রশংসা না করি মনটা ভালো লাগবো? ভালো লাগবো না। এটা লবণে কম হয়েছে, আমি যদি এটা প্রশংসা করি, আমার মিশা কথা গোয়া হইলো না, মিশা কথা ভালো না। হম, তবে এই বোয়াল মাছ দিয়া মাছের ডাল, হম, এটা রালে যে স্বাদ হয়। আবার যেটা কবে পামুরে বোয়াল রে, এই বোয়াল দা কটা সতেরোটা না তো কতটি? তেরোটা। আর দে দাও কে কতটি? দশটা, আটটা, এটা তো আটটা। কও কি? ধন্যবাদ সবাই রে। মৃত্তিকার মায়া আখির পক্ষ থেকে। আমার মতো ক্যামেরা ধরছে, সরম লজ্জায় কথা কয় না, তরকারিতে লবণ হয়েছে কম দেখে। বিদায়।